Hello, welcome back to my channel guys, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো গাইস এখানে দেখো 2024-এ আমি রাত পোহালেই 2024 এসে যাবে। তো আমি নিজের হাতে কেক বানিয়েছি, এর আগে যে কখনো বানিয়েছি একদমই না, এই প্রথমবার কেক বানিয়েছি, মানে বানানোর ট্রাই করছি। আর আমার বর যে কীরকম কেক বানায় তোমরা তো আশা করি সবাই পুরোনো ফ্রেন্ডসরা আমার জানো, এর আগেও অনেকবার দিয়েছি আমার বরের হাতে কেক, মানে কেকের ভিডিও, কিন্তু নিজে কখনোই কেক বানাইনি বা পুরো টানা বসে দেখিনি যে আমার বর কীভাবে কেক বানান। কিন্তু এই প্রথমবার মানে বানাতে চলেছি আমি নিজে কেক, কিন্তু একা তো আমার দ্বারা সম্ভবই নয়, কারণ আমি তো জানি না কেক কীরকম বানানো হয়। তো আমার বরকে নিয়ে মানে হেল্প করছে, মানে আমার বর তুমি আমাকে হেল্প করবে বাট আমাকে শিখিয়ে দিবে, তুমি কিন্তু বানাবে না, আমি নিজে বানাবো। তো দেখো হলুদের কাভারটা নিজে থেকে ঘরে বানিয়েছি, ফ্লিপকার্ট থেকে এটা কী এনেছিলাম। তো ওই যে কাভারটা ছিল ওইটা থেকে ওই মানে ওই যে একটা কাগজ থাকে না, এক সাইডটা মানে ভিজে হবে না, জল পড়লে এক সাইডটা ভিজে হয়ে যায়, কী কাগজের নাম ভুলে গেছি, বাট যাই হোক ওই কাগজটা দিয়ে আমি চিট লাগিয়ে রেডি করে নিয়েছি। তো ওইটার উপর দিয়ে কেক লাগাবো। তো প্রথমে আমি ভাবছিলাম মানে ওই কেক দিয়ে মানে ক্রিমটা লাগিয়ে কেকটাকে এরকমভাবে মিলিয়ে দিলে বেশ হয়ে যাবে, কিন্তু না হচ্ছে না। আমার বর দেখিয়ে দিচ্ছিলেন যে এরকম বেশি করে কেক নিবে, দিয়ে হালকাভাবে একটু ইয়ে করবে, কিন্তু আমি তো গেছে তো কেকগুলোই উঠে আসছিলো, মানে আমি এমনভাবে ক্রিম লাগাচ্ছিলাম কেকগুলো আমার বর দিয়ে বলছে কী করছো তুমি, আমি দিয়ে হাসছিলাম আমার বরকে জড়িয়ে ভাবলাম আমার দ্বারা মনে হয় এগুলো সম্ভবই নেই, হবে না। বাবা আমার বর দিয়ে বলছিলেন কেউ কি জন্ম হয়ে শিখে যায়নি কি, সব দেখতে দেখতে হয়ে যায়, তো তুমিও দেখো আস্তে আস্তে হয়ে যাবে, আমি কেমনটা করছি তুমি শুধু দেখতে থাকো, তুমি দেখলে হয় তুমি শিখে যাবে, চেষ্টা করলে হয়ে যাবে। তো আমি না মানে কি করব আমি তো বুঝে উঠতে পারছি না, যতবার ট্রাই করছি আমার তো হচ্ছিল না, আর ভীষণ হাসি পাচ্ছে, মানে আমার দ্বারা ছাড়া হবে না, হাসি পাচ্ছে, টেনশন হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, কী হচ্ছিলো মাথার ছাতা আমি কিছুই বলতে পারবো না। তো আমার বড় করে তুমি তো সব করে দিলে, তাহলে আমাকে দাও আমি করবো। তো বলছে ঠিক আছে আমি তো এক সাইড করে মানে এক সাইডটা করে দিচ্ছি, তুমি এবার করো। তো কীরকম করতে হবে একটু আমাকে দেখিয়ে দিলেন, দিয়ে বলছেন ঠিক আছে এবার ঠিক হচ্ছে, আস্তে আস্তে করো হয়ে যাবে। তো প্রথমবারে করছো তো প্রথমবারে একটু ভুল ভালতে হবেই, এটা তো স্বাভাবিক জানি, কিন্তু আমার তো মানে একটা সাইড না খুব ভালো হয়েছে, তো আমি নাচা শুরু করেছি হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে, এই কথা বলতে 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 একটা সাইডে আমি কী করছি আবার ক্রিম কেক সমেত তুলে ফেলেছি। তো আমার বর বলছে দেখো নাচছিলে ভালো না, দিয়ে বলছে না আমি তাহলে উঁচু করে দিই, উঁচু করলে তোমার আরও ভালো হবে। তো আমার তাহলে ঠিক আছে, তো মানে কাটিং বোর্ডটা ফেলে দিলেন, কাটিং বোর্ডের উপরে রাখলেন, যে উঁচু একটু হলে ভালো, কিন্তু ওই যে কেক বানানোর রিংগুলো থাকে না একটু ঘুরিয়ে দিলে তো ভালো করে ক্রিমগুলো লাগানো যায়, কিন্তু এখন তো সেসব কিছুই নেই। আর ঘরে আমি ট্রাই করছি, তো আমি তো নতুন শিখছি, তো সেই জন্যই। আর যদি আমি কেক বানানো শিখে যাই তাহলে আমি ভেবে রেখেছি যে বাড়িতে গেলে না মানে এই যে হোম ডেলিভারিগুলো দেওয়া হয় না ঘরে বানিয়ে, তো আমি ওই রকমভাবে ঘরে বানাবো। আর তারপর হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। আমি এটা ভেবে রেখে যদি আমি শিখে যেতে পারি, তো আমি তো চেষ্টা করছি, বাট আজকে প্রথম চেষ্টা করলাম, একটাতে হবে। আমার বলছে আজকে একটা কমপ্লিট করো, আবার আমি নিয়ে আসবো, আবার একবার বানাবে, এরকম আস্তে আস্তে বানাতে থাকো যদি হয়ে যায়। তো আমি তো বিড়ালের মতন এদিকে একবার তাকাচ্ছি, সেদিকে একবার তাকাচ্ছি, মানে আমি শুধু তাকিয়ে যাচ্ছি আর আমার দ্বারা মনে হচ্ছে কিছু হবে না, এইরকমই ভাবছি, মানে দূর হবেই না মনে হচ্ছে। না বলছে দাঁড়া, এই মানে বর বলছেন দেখো এখানে উঁচু হয়ে গেছে, মানে এই জায়গাতে আর একটু ক্রিম লাগবে, তো নেমেল মানে পুরো সমান নেমেল টাইপ তোমাকে আনতে হবে, তুমি যদি ওই পাশে তুমি উঁচু করে দেবে বেশি নিচু করে তাহলে হবে কী করে? তো আমি বলছি আমার হবে না, আমি তো শুধু কান্নায় মানে আমি ন্যাকা ঢং যেটা বলে, ন্যাকা ঢং দেখে কাঁদছিলাম, যদিও রিয়েল কাঁদছিলাম না, তো ন্যাকা ঢং দেখে কাঁদছিলাম। আমি বলছি আমার দ্বারা হবে না মনে হচ্ছে। আর এই কেক বানানো ভূত চেপেছে আমার থেকে জানো, ফেসবুক থেকে। তো আমার বর করে দিচ্ছে, দেখো সবসময় বর করে দিচ্ছে, আমি বরকে ঠেলা জানাবো, তুমি যদি সব করে দিলে তাহলে আমি আর কী শিখবো, আমি তাহলে আর কী করবো। আর একটা কী বলো দেখিনি, যদি কেউ কোনো কাজটা জানে না তার হাত দেখো কুটুর কুটুর করতে থাকে, ছটফট করতে থাকে যে ও ভুল করছে তাহলে আমি করে দেবো। দেখো নিজেদের ক্ষেত্রে ও রান্না, আমরা লেডিসরা তো বেশিরভাগ রান্নাটাই ভালো, তাই জন্য রান্নার উদাহরণ দিয়ে বলছি। আমরা যদি রান্না করতে বসি তখন যদি কেউ মানে নতুন কেউ থাকে না, তার হাতে দেখবে যদি সে ভালো ঠিক মতো করতে পারছে না বা নাড়াতে পারছে না, ভালো কিছু করতে পারছে, তখন বলে একটু সরে পড়ো আমি করে দিচ্ছি। আর সেই রকমই ব্যাপারটা আসলে আমার বর তো জানেন, তো আমি তো পারছি না, সেই জন্য ও ভাবছে ওই করে দিবে, মানে ও মুখে বলছে, মানে মুখে বললে কি আমার হয়ে যাবে। তো ওকে আমি ঠেলা দিয়ে নিজে ধরলাম, যদিও আমার বর আমাকে দেখে যে এখন তিনটা নিমে ওই যে দাগগুলো আছে তিনটা দাগ দিয়ে টানবে। আমি যে প্রথমে টানলাম, বলছে হালকা টানতে, আমি এমন টানলাম হালকাতে, মানে কিছু দাগ হলো কিছু দাগে একদম হলোই না। আর এটা দাগটা দেওয়া মানে যদি ক্রিম বেশি থাকে তাহলে ওটাতেও ক্রিম উঠে আসবে, অতিরিক্ত ক্রিম হলেও তো মানুষ খেতে পারবে না, মিষ্টি হবে। আর বিশেষ করে আইসিং কেকের ক্রিমগুলো তো ভীষণ দাম হয়, তাহলেও আইসিং কেক ক্রিম হলে কম খরচ হবে, ওই জন্য ওই দাগগুলো দেওয়ার কথা। তো আমি এই যে উপরে দাগটা দিতে গেছিলাম, দাগটা দিতে গিয়ে আমি কি করেছি, এমন দাগ দিয়েছি মানে ক্রিম তুলে এনে কেক দেখিয়ে দিয়েছি, মানে এমনই দাগ দিয়েছি। তো আমাদের হলো না দাগ দেওয়াতে, আমি বলছি এই দাগটাকে আমি দিব না, প্রথম প্রথম তো ক্রিম বেশি করেই আমি খরচ করতেই হবে, তুমি যদি প্রথমে চাইছো পুরো একদম কঞ্জুসিভাবে আমাকে কি হবে। তো বলছে আমি সেটা শেখাচ্ছি না, তো যেরকমভাবে শেখা সেরকম তোমাকে বলছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তা উপরটা দাও দাও আমি লাগাবো। তো উপরটা লাগাতে গিয়ে কী করেছি, কেকের যে পুরিগুলো মানে পুরি মানে কেকের উপর যে গুঁড়িগুলো থাকে ওইগুলোই উপরে আমি তুলে আনছি, মানে পারছি না। দিয়ে আমার বর বলছে একটু আস্তে আস্তে করো, আস্তে আস্তে করলে হয়ে যাবে। তো তুমি, আমি তো দৌড়াচ্ছিলাম, আমার তো সব বিষয়ে দৌড়ানো ছাড়া বাকি আছে বল, সব বিষয়ে একটু দৌড়ে চলে যাবো, আস্তে আস্তে মানে করলে হবে তো ঠিক আছে। তারপরে আস্তে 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 ট্রাই করলাম, তো শেষমেশ করতে পারছি না কি তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। যারা নতুন আছো আমার ফ্রেন্ডস প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে দাও। আমার ঘরে যাওয়ার আগে আমার খুব ইচ্ছা যাতে আমার 10,000 ফলোয়ার্স হয়ে যায়, আমার ভীষণ ইচ্ছা, জানি না আদৌ সম্ভব হবে কি হবে না। আর ঘরে যেতেও তো বেশি দিন বাকি নেই, কিন্তু আমার ইচ্ছা আমি ঘরে যখন যাব তখন যাতে আমার 10,000 ফলোয়ার্স কমপ্লিট হয়ে যায়, তো ভীষণ ভালো হতো। 10,000 মানে থাকতে থাকতে যদি 10,000 ফলোয়ার্স হয়ে যায় তাহলে আমি এখানে একটা সেলিব্রেট করতাম, একটা কেক কাটিং করতাম, মানে কেকটা কাটতাম, মানে এটা একটা অনেক ইচ্ছা হয়ে আছে আমার। জানি না আদৌ আমার সম্ভব হবে কি হবে না, কারণ বাড়িতে গেলে তো কোনোক্ষণই সম্ভব হয়ে উঠবে না। আর নিজে কেক বানাবো, আজকে যেভাবে কেক বানিয়ে আমি যেভাবে ইয়ে পাচ্ছি যে আমার দ্বারা হবে আমি বুঝতেই পারছি না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো প্লিজ, তোমরা যারা নতুন আছো একটু সাবস্ক্রাইবারটা করে আমার পাশে থাকো। তো আমার বর দিয়ে বলছিলেন যে তুমি পারবে, এর আবার একবার নিয়ে আসবো, সেটা একা করবে, দেখবে তুমি পারবে। কেন আমি চেষ্টা, আমার একটাই একটা কী আছে বলো দেখিনি, আমি নতুন কোনো কিছু একটা দেখলে না আমার বানানোর আগ্রহ থাকে, চেষ্টা থাকে যে হ্যাঁ আমি করবো করবো, একটা চেষ্টা থাকে। তো প্রথম প্রথম পারছিলাম না, আমার প্রচুর লেট হয়েছে, মানে ছোট্ট একটা কেক বানিয়ে উঠতে আমার মিনিমাম 1 ঘন্টা লেগে গেছে, কিন্তু তবুও ছাড়িনি, হাল ছাড়িনি, চেষ্টা। আর একটা কি জানো, ওই ক্রিমগুলো প্লেন করার জন্য একটু স্প্রে করতে হয় জল হালকা, তো আমার কাছে স্প্রে বলতেও সেরকম কিছুই নেই, আর ওই রকমভাবে অ্যাডজাস্ট করছিলাম তো প্রথম প্রথম তো। তারপরে আমি বললাম ঠিক আছে, যদি হয় দেখা যাবে কি হয় না হয়। তো আমার বর যখন মানে ইয়ে করতেছে, আমার বরকে বলছে একদম তুমি হাত দিবে না, আমি করবো। তো আমার বর দিয়ে রেগে চলে গেছে, বলছে তুমি করতে, রেগে না, আর বলছে ঠিক আছে তাহলে তুমি করো, আমি চান করতে চলে গেলাম। কারণ আমার বর কাজ করে আসে, চান করে নিয়ে, এই জন্য বলছে ঠিক আছে তাহলে তুমি করতে থাকো, আমি আমার চান করতে চলে গেলাম। তো দেখো এই বলছে তুমি দাও আমি ঠিক করে দিচ্ছি, বারবার বলছে আমরা কেন তুমি যদি ঠিক করে দিলে তাহলে আমার শিখা, আমি আর কী করে শিখবো, তাহলে আমার আর লাভ কী হলো। তো তুমি শুধু দেখতে থাকো আমি কেমন করছি, তুমি দেখতে থাকো, তুমি শুধু মুখে বলে দিবে, হাত লাগাবে না। আর ওর তার হাত খুলপুল করছে খুলপুল করছে, আমার কাছ থেকে ওই চাকু ফাকু কী না কি ওইটা নাম বলছিলো একটা কি নাম বলে, ওইটা নিবে দিয়ে ওর লাগাবে। আমার দিয়ে আমি ওকে বলি তুমি যদি করবে তাহলে তুমি করো, আমি করবো না। তো বলতে বলতে ঠিক আছে তুমি তোমার যা পারছো করো, আমি চলে গেলাম চান করতে। তো ও তো চান করতে চলে গেছে, আমি যথারীতি মানে চেষ্টা করে প্লেনটা করতে পেরেছি, কিন্তু তারপরে যে কী করবো আর বরমশাইকে ডাকলে আর শুনে নেই, ওর চেরবি হয়ে গেছে। আমি তো ডেকেই যাচ্ছি ডেকে যাচ্ছি, হাত পা চকতে মকতে কী যে আমি করেছি বিশ্বাস করো, ওই আমি যেখানে বানাচ্ছিলাম ওই জায়গা থেকে যদি দেখতো না ওই কেকটা মুখেও তুলবে না, মানে এমন অবস্থা আমি করেছি। মানে আমার এই কেকটা বানাতে আমি পুরো নাজেহাল অবস্থা হয়ে যায়, দেখো হাতে ফাতে মুছে যাচ্ছে কেকটাকে, মানে ক্রিমগুলোকে, মানে কী যে হচ্ছে আমার অবস্থা, তোমাকে আমি তোমাকে কী বলবো তোমাদেরকে। তো যাই হোক, কিন্তু হাল ছাড়িনি, চেষ্টা করেই যাচ্ছি করে যাচ্ছি, হ্যাঁ আমি পারবো, চেষ্টা করে যাচ্ছি কিন্তু। তারপরে এগুলো সব দাগ টাগ দিয়ে মানে পুরো ঠিকঠাকভাবে করার পরে না তখন দিকে আমার বড়মশাইকে ডাকছে, ও প্লিজ একটু এসো, তারপরে বলো কী করতে হবে, তারপরে বলো কী করতে হবে। তো দেখো বলছে আমি জামা খুলে ফেলছি, আমি আর যাবো না। তো আমি বলছি কিছু হবে না, তুই চলে এসো। তো দেখো ওকে ও মানে গায়ে জামা খুলে ফেলছে বলে ও আসতেও চাইছিল না, তবুও আমি ওকে জোর করে আনলাম। তো বলছে একটু জল দিয়ে দাও, তো স্প্রে করা তো নাই, তো হালকা জলে আমি হালকা মানে আঙুল দিয়ে ছিটে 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 দিচ্ছিলাম। তো দেওয়ার পরে ওই চাকুটাও হালকা সে জলে আমি ছিটে ছিটে এমনি হালকা হাত দিয়ে দিয়েছিলাম, বলছে এরকমভাবে স্প্রে করতে হয়, তারপরে এইভাবে সমান করলে কেকটা সমান হয়ে, মানে সরি ক্রিমটা সমান হয়ে যায়, মানে ওখানে কোথায় উঁচু নিচু আর কোনো থাকবে না, পুরো সমান হয়ে যাবে। তো বলছে এইভাবে করার পর সাইডগুলো কীভাবে প্লেন করবে ওগুলোও দেখিয়ে দিচ্ছিলাম, ঠিক আছে। তো ও একটা সাইড দেখানোর পর আমি ঠিক আছে তুমি তো একটা সাইড দেখালে, বাকি সাইডটা নাহলে আমাকে দাও, আমি করি। তো দেখো ও একটা সাইড কর্তা কমপ্লিট পুরো করতে আমি দিইনি, আমি নিয়ে নিয়েছি। মানে আমি শুধু বারো আমি দেখেছি আমি করবো আমি করবো, মানে আমার ইচ্ছা যে ওরা আমার পাশে থাকবে, শুধু বলে দিবে, আমি শুধু পুরোটা করবো, মানে এইটাই আমার ইচ্ছা। কিন্তু এত সময় ধরে কেউ কি পাশে থাকা সম্ভব, ওটা আমি বুঝছি না। আমার দরকার মানে পাশে একটা মানুষ থাক, আমি কিন্তু বানাবো নিজের হাতে। তো কিন্তু প্রচুর সময় গেছে ওই কেকটা বানাতে বসে আমি বুঝতে পারলাম যে প্রকৃত মানে কেকের পিছনে যে কষ্টটা, যে ভূত চেপেছিল আমার ফেসবুক থেকে। ওরা সবসময় বলতো একটা কেক বানাতে অনেক কষ্ট হয়, তারপরে ভিডিও করতে সত্যি যে কতটা কষ্ট হয় সেটা আমি নিজে আজকে বানাতে বসে আমি বুঝতে পারলাম। যখন আমার বড়মশাইও বানাতেন তখন কি মনে হতো, এই তো সিম্পলি কেক ক্রিম লাগিয়ে দেওয়া আর ফুল টুল তুলে দেওয়া। যখন ফুলগুলো তুলতেন তখন আমার যখন মনে হতো ভীষণ ভীষণ মানে কোনো কোনো ব্যাপারই নয়, ভীষণ সহজ কাজটা। কিন্তু নিজে যখন কাজটা করতে বসলাম তখন নিজে বুঝতে পারলাম যে কাজটা এতটা সহজ নয় যতটা দেখে বা মানে নিজে নিজে যখন দেখে মনে হতো যে অনেকটা সহজ, ততটা একদমই সহজ নয়, ভীষণ টাফের ব্যাপার আছে। আর মানে এই যে ডিজাইনগুলো তোলার জন্য মানে কতগুলো যে আমার বর যে ওই যে কোনগুলোর মধ্যে ভরে নষ্ট করেছি আমি ঠিক নেই। কারণ আমি নিচে প্রথমে পাকাতে ট্রাই করছিলাম ফুলগুলো তোলানো, মানে প্রচুর ট্রাই করছি, লাস্টে মানে রেগে মেগে ছেটে আমি পালিয়ে যাই, মানে আমি যে আমার দ্বারা হবেই না, মানে একদম ফুল তুলতেই পারছি না। আর ওইগুলো ফুল তোলা নিয়ে বেশি ধরো চাপে নেই, কেন এগুলো তো এখন পাওয়া যাচ্ছে, কিন্তু বর্তমান তো নেই। কিন্তু প্রথমে তো হাতে খড়ি দিয়ে শিখতে হবে, প্রথম তো আর হাইফাই দিয়ে চলা যাবে না। তো প্রথমে যে হাতে খড়ি যেটা এই মানে কঠিনটা শিখলে কিন্তু সহজটা আরামসে তুমি করতে পারবে, তাই না? তবু ওই ফুলগুলো আমি কিছুতেই তুলতে পারছিলাম না, শেষমেশ তো গোলাপ তো করতেই পারলাম না। তারপর আমার বর বলছে, আমার বর অনেক রকমের সিস্টেম মানে বলতে চাইছিল যে দেখো এটা করো, ওই রকমভাবে ডিজাইন তোলো, ওই রকমভাবে অনেক রকমের পদ্ধতি দেখিয়ে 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 শেষমেশ আমি একটা ডিজাইন করতে পেরেছিলাম। যদিও করলাম, তারপরে আমার বড়মশাই যখন গোলাপ করলেন তখন আমি ওটাকে আবার তুলেই ফেললাম। আমার না তো ওটা ভালো লাগছে না, তোমার গোলাপের সঙ্গে আমারটা ম্যাচ করছে না, তারপরে ওটাকে ফেলে দিয়ে আরেক রকম আমার মতন করলাম। আমাদের তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার ডিজাইন করা শুরু করছি। আমি সাইডে ডিজাইনগুলো তুলছিলাম, মানে জাস্ট আমি তো প্রথমে তো এতটা ভালো হয়, এতটা কি ভালো যদিও হয়ে উঠতে পারি যে জানি না, তোমরা দেখে বুঝতে পারবে। এই যে এই ফুলটা যখন করছিলাম না তখন আমি বলছি ঠিক আছে আমার সিম্পলভাবে থাকে, চারটা পাপড়ি হয়ে থাক। তখন আমার বর বলছি চারটা পাপড়ি ভালো লাগছে না, তুমি আর একটু কিছু করে দাও। তো দেখো ও আর একটা ফুল দিচ্ছে, মানে এপাশে সেপাশে তিনটা ফুল দেওয়ার পরে আমি তখন বারো আমি দেখছি তাহলে তাও আমি করে দিচ্ছি। আমি যখন করতে গেছি আমার ফুলগুলো হয়েছে, মানে দেখতে খারাপ লাগে, যদি এরকম পরপর তিন চারটা হতো তাহলে ভালো হতো, কিন্তু ও যেভাবে নিচে একটা ফুল বানিয়ে ফেললো না, ওটা বানানোর সঙ্গে ওটাকে একদম ম্যাচ করতে পারছে না, ওটা একদম বাজে লাগছিলো আরও। তো সেই জন্য আমি কী করলাম বলো দেখিনি, ওই ফুলটাকেও তুলে ফেলে দিলাম।
গোলাপ ফুল বানানোর জন্য আমি যে কতবার ট্রাই করছি, আমি তো কিছুই মানে কিছুতেই করতে পারছি না। তো আমার বর দিয়ে বলছেন, দাঁড়া আমি এখানে ছোট কেকটাও তো ছোটো, যে ফুলটি তুলবে সেরকমভাবেও তো জায়গা তো সেইভাবে নেই, তবুও আমি ভেবেছিলাম যে তিনটা গোলাপ হবে, বেশ সিম্পল রেখে দিব। তো আমার যে ফুলটা যেমন হয়েছে, আমার মন শুধু রাখ মানে রঞ্জন করার জন্যই, মানে মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। আমি বলছি ভালো হয়েছে বলে গলা টিপে রেখে দিব, মিথ্যা কথা কেন বলছো? মানে আমি তো বুঝতে পেরে গেছি ভালো হয়নি। বলছে মানে তুলে দাও। দিয়ে আমার বর কী বলছেন, আমি যেটা বানাচ্ছিলাম ওই যে তুলে ফেলে দিচ্ছেন। আমি বলছি যদি মিথ্যা কথা বলবেন তোমার গলা টিপে রেখে দিব। তো তারপর দেখো ব্লুটা দেয় আমাদের দাঁড়া এই সাইডগুলোতে কিছু করতে হবে না, আমি হালকাভাবে এমন করে দিব, দেখবো দেখতেও ভালো লাগবে আর বেশি ক্রিম খরচা হবে না, আর ডিজাইন বেশিও দরকার নেই। দাঁড়াও আমার বুদ্ধি দিয়ে আমার বলছি তুমি কী করে যাচ্ছ, আমার দেখো না, তুমি শুধু দেখতে থাকো, তুমি কী মনে করছো তুমি শুধু কেকের মাস্টার, আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না, দেখো না আমি কী করছি, তুমি শুধু দেখতে থাকো। তো দেখো আমি <laughs> এইরকমভাবে করে দিয়েছি, জানি না কতটা ভালো লাগছে, বাট কী করবো, মানে কিছুই মাথায় ঢুকছে না ততক্ষণে, আর ধৈর্য কুলাচ্ছে না। সেই কখন থেকে একটা কেকের পিছনে পড়ে আছি, তোমাদের সঙ্গে তো কেটে কুটে স্পিড বাড়িয়ে হ্যান ত্যান করে দিয়ে দিচ্ছি এইটুকু মতন, কিন্তু এই কেকটার পিছনে যা পরিশ্রম আমি করেছি সে তোমাকে বলে আর বোঝাতে পারবো না। 1 ঘন্টা প্লাস হয়ে গেছে আমি কেকেটার পিছনে পড়েছি, মানে ভাবতে পারছো এই ছোট্ট কেকে এক ঘন্টা মানে কত সময় ধরে, আর ধৈর্য থাকছে আমার দ্বারা আর হবে না। যেখানে 1 ঘন্টাতে হয়তো আমার বর যে কত পিস কেক বানাতো তার হয়তো হিসাবে ঠিক নাই, কিন্তু আমি একটা ছোট্ট পুচকে কেক বানাতে এই অবস্থা। তো আমি যখন মানে কমপ্লিট করতে পারি তখন আমি একটু নেচে যাচ্ছি, মানে আমি পেরেছি পেরেছি, মানে লাস্টে আর মানে বলা যায় মানে এমন অবস্থা হয়েছে, যখন মানে হয়ে গেছে তখন আমি পুরো নেচে যাচ্ছি, মানে হো আপু একটু শান্তি, এবারে আমি করতে পেরেছি। তো আমার বলছে তাহলে দাও আমাকে, আমি ওই ফুলের পাতাটা মানে পাতার ডিজাইনটা একটু করে দিই। মানে ঠিক আছে তাহলে তুমি না পাতা ডিজাইনটা করো, আর আমি ওই নিচের দিকে একটা পিঙ্ক কালারে হালকা ছোট্ট আমি আবার নতুন করে একটা ফুল করলাম, আমার সে ফুলটা আমি নিবই না, আমার বাজে লাগছে, মানে নিবো না বলে কেকের উপরে রাখবোই না। তো এখানে আমি 2024 লিখে দিলাম, আমরা হ্যাপি নিউ ইয়ার ফ্যাপি নিউ কিছু লিখতে হবে না, শুধু 2024, কারণ ওটা তো এখন সেলিব্রেট জন্য বানাচ্ছি, কারণ তা তো নয়, জাস্ট একটা শিকার জন্য কাছে। তো যখন কমপ্লিট করেছি তখন বলছি বললে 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 বললে, যাই হোক আমি পেরে উঠেছি। আর আমার যা হালত হয়েছিল রক্ষা করো। তো যাই হোক শেষমেশ কমপ্লিট করতে পেরেছি। এই যে 2024টা দেখো, শেষমেশ ওই যে উপরে বড় গোলাপটা আমার বর করেছে, নিচে ছোট্টটা ফুলটা আমি করেছি, আর বাকিটা ফুলটাই আমি করেছি। কিন্তু কেকের সময় তোমরা দেখতে পেলে বর আর আমি দুজন মিলেই কিন্তু যথারীতি আমি পরিশ্রম করেছি, চেষ্টা করেছি ভিডিওটা মানে কেকটা
ভিডিও আরম্ভ হয়ে গেল।
ভিডিওই তো হবো।
মানে রেডি করার জন্য।
ভিডিও হবে।
তো দেখো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
হয়েছে। ইয়া, আমি পেরেছি।
তো যদি ভালো লাগে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে দাও, আর লাইক করতে কেউ ভুলবেন না।
ছোট্ট ফুলটা
যারা যারা এখন লাইক করোনি প্লিজ একটা লাইক করে দাও। তো শেষমেশ কেকের লুকটা এমনই হয়েছে, তো তোমরা জানাও কেমন হয়েছে।
কেমন হয়েছে?
প্রথমবার ট্রাই করলাম, জাস্ট প্রথমবার বানালাম।
কি করছো?
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
মজা কি পুরো কাটি যাচ্ছে জলদি।
কিছু ফটো শেয়ার করছি।